আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের পঞ্চম জাতীয় মৌমাছি মধু সম্মেলন আজকে অনুষ্ঠিত হয়ে গেল। তো আমরা দুইটা পুরস্কার পেয়েছি, একটা হচ্ছে মৌমাছি ও মধু সম্মেলন থেকে, আর একটা হচ্ছে ঘরের বাজার থেকে। তো আজকে পুরস্কারটুকু আপনাদের সাথে শেয়ার করব, আমাদেরকে কি কি পুরস্কার দিয়েছে। আছে, এটা হচ্ছে একটা ক্যালেন্ডার, দেখতে পাচ্ছেন। এটা আরেকটা ক্যালেন্ডার। এটা হচ্ছে পিঙ্ক সল্ট। তারপরে এটা হচ্ছে একটা দস্তরখানা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দস্তরখানা। মেহমান আসে, মেহমান যায়, রবের শুকর আদায় করো, সে তার রিজিক খায় তোমার দস্তরখানার উপর। এটা হচ্ছে আখের চিনি, আখের লাল চিনি আর কি। এটা হচ্ছে তাল মিশ্রি। এটা হচ্ছে চকলেট গুড়, খেজুরের চকলেট গুড় আর কি। এটা হচ্ছে হজে বা উমরাতে গেলে 10,000 টাকা ছাড় পাবে। এটা হচ্ছে মিনি প্যাক চা, চায়ের মিনি প্যাক। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস নারকেল তেল, ইনসাফের পক্ষ থেকে। এটা হচ্ছে যশোরের নলেন গুড়, যশোরের সেই বিখ্যাত নলেন গুড়। তারপর হচ্ছে এটা হচ্ছে ইনসাফের পক্ষ থেকে কেওড়া আচার। তারপর আমাদের আইডি কার্ডটা, আমার নামে সাইফুল আনিক, এসি ন্যাচারাল ফুডস। তারপর বঙ্গুইয়ের পক্ষ থেকে একটা সুন্দর বড় আচারের বয়াম দিয়েছে। এটা তেঁতুল আর ভরইর আচার মিক্স, অনেক সুস্বাদু আচারটা।
তারপরে খুবই গুরুত্বপূর্ণ জিনিস জায়নামাজ। আপনি দূর কোথাও ভ্রমণে গেলে ওয়ান টাইম জায়নামাজ হিসেবে ইউজ করতে পারবেন এটা। আমার কাছে সবচেয়ে এই পুরস্কারটা ভালো লাগছে। ধন্যবাদ মধু মৌমাছিকে এরকম সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার ক্রেস্ট আর কি। ক্রেস্টটা অনেক সুন্দর, অনেকে খুলছে, আমি খুলি নাই। ক্রেস্টটা অনেক সুন্দর ভিতরে। একটা চাবির রিং আছে। কলমটা ঘরের বাজার থেকে দিয়েছে। আর একটা সরিষার তেল। এগুলো মোটামুটি মধু মৌমাছি জাতীয় সম্মেলন থেকে পেয়েছি। এটা সম্মেলন থেকে পেয়েছি, সম্মেলনের কর্তৃপক্ষ থেকে পেয়েছি, sugar craft, Bangladesh sugar craft company থেকে এটা পেয়েছি, সাবের রিংটা পেয়েছি। তো এই হচ্ছে মোটামুটি মধু মৌমাছির থেকে, এটা হচ্ছে ঘরের বাজার থেকে, ঘরের বাজার জামশেদ মজুমদারের ঘরের বাজার থেকে পেয়েছি। সেটা দেখাবো কী কী পেয়েছি ওনার কাছ থেকে। একটা প্রথমে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা ঘড়ি, সুন্দর একটা ঘড়ি। ওনার মনোগ্রাম দেওয়া আছে, ঘরের বাজার, মাঝখানে ঘরের বাজার দেওয়া আছে। সুন্দর একটা ঘড়ি দিয়েছে ঘরের বাজারের পক্ষ থেকে। ঘরের বাজারের পক্ষ থেকে একটা ঘড়ি দেওয়া হয়েছে। তারপরে কলমটা দেওয়া হয়েছে ঘরের বাজারের পক্ষ থেকে। কলমটা অনেক সুন্দর, লেখা অনেক সুন্দর। তারপরে এই ডায়েরিটা দেওয়া হয়েছে ঘরের বাজারের পক্ষ থেকে। এত সুন্দর একটা ঘরের বাজারের পক্ষ থেকে ডায়েরিটা পেয়েছি। তারপরে ওয়াটার বোতল, একটা সুন্দর একটা ওয়াটার বোতল। বোতলটা অনেক সুন্দর আছে। আর বোতলের বিশেষ করে প্যাকিংটা অনেক সুন্দর হয়েছে। মকবুল বোতলটা অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে বোতলের প্যাকিংটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে চিয়া সিড।
এটা হচ্ছে সুন্দর একটা কফি মগ, ঘরের বাজারের লোগো দেওয়া। মোটামুটি এইসব জিনিস পেয়েছি আজকে অনুষ্ঠান থেকে। তো আশা করি সবাই ভালো আছেন, ভিডিওটা দেখেছেন, দোয়া করবেন আমরা যেন যাতে ভবিষ্যতে আমাদের অনুষ্ঠান মধু মৌমাছির অনুষ্ঠানটা আরও সুন্দর করতে পারি, সবাইকে নিয়ে করতে পারি, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।